সুইটহার্টসরা, it's me Ankita. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। জানি জানি রাগ করেছো তোমরা সবাই আমাদের উপর যে এতদিন ধরে কেন আমরা ভিডিও দেই নাই। আসলে বুঝতেই পারছো জ্বরের অবস্থা, এডিট করার মতন অবস্থা আমি ছিলাম না। আর তোমাদের নুসরাত আপু ব্যক্তিগত কিছু কারণের জন্য এডিট করতে পারেনি, তাই আমাদের দুজনের মধ্যে ভিডিও কেউ আপলোড করতে পারেনি। তবে আজকে এই পার্টটা হয়তো তোমাদের কাছে ভালো লাগবে। আর বেশি বেশি করে লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকবে আমাদের। So let's start.
সেদিন বিকেলে তে রুমে জিন আসে। তিনি রুমে গিয়ে দেখেন তে রুমে নেই, তাই তিনি ভাবেন হয়তো ওয়াশরুমে গেছে। কিছুক্ষণ বসে থাকার পরে যখন তেকে দেখতে পেলেন না, তখন তিনি ছাদে যান, সেখানেও তে নেই। তাই তিনি একটু চিন্তিত হয়ে সারা বাড়ি খুঁজতে লাগেন। পুরো বাড়ি খুঁজেও জিন তেকে খুঁজে পেলেন না। মেয়েটা কোথায় গেল হুট করে বলে তো গেল না। পুরো বাড়িতে খুঁজে দেখলাম কোথাও নেই।
আজ প্রায় দুদিন কেটে গেছে, তের কোনো খোঁজ নেই। সুহ তো কান্না করতে করতে শেষ। সকালবেলা ইউনজুন সুহকে কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করেছে, কিন্তু সুহ খাবে না। তার একটাই কথা, বউ না আসলে সে খাবে না। এমন সময় বাড়িতে ঢুকলো সুগা। সে গত দুদিন ধরে ভার্সিটির ফ্রেন্ডদের সাথে ঘুরতে গিয়েছিল, তাই এইসব বিষয় কিছুই জানে না। বাড়িতে ঢোকার প্রথমেই সুহর এসব কথাবার্তা শুনে থতমত খেলো। সুহকে জিজ্ঞেস করলো, কি হয়েছে রে সুহ, এভাবে কান্না করছিস কেন? দুদিন ধরে বউকে খুঁজে পাচ্ছি না গো, তুমি আমার বউকে এনে দাও ভাইয়া। মম, সুহ যা বলছে এটা কি সত্যি? জিন ঠোঁট চেপে কান্না আটকানোর চেষ্টা করছে আর মাথা নাড়াচ্ছে। সুগা দেরি না করে সোজা গাড়ি নিয়ে বেরিয়ে যায় জঙ্কুকের ম্যানশনের সামনে। গাড়ি রেখে গটগট করে ভিতরে চলে যায়। জঙ্কুক সোফার উপর বসে ড্রিঙ্ক করছে। তে কোথায়? তে কোথায় মানে? মানে তেকে কোথায় রেখেছিস সেটা বলছি। আমি কি জানি।
সুগা এবার জংকুকের কলার চেপে ধরে। তোর বউ কোথায় তুই জানিস না? ওহ, যখন প্রয়োজন হয় তখন তো অধিকার ফলাতে আসিস, আর যখন কাজ শেষ হয়ে যায় তখন যাই হয়ে যাক না কেন তোর কিছু যায় আসে না, তাই না? গার্ডরা ভয়ে মাথা নিচু করে ফেলে, কারণ জংকুকের কলার ধরার সাহস আজ পর্যন্ত কেউ দেখায়নি, আর সেটাই সুগা আজকে করে ফেলেছে। জংকুককে দেখে একদম শান্ত লাগছে। সে সুগার এক হাত ঝাড়ি মেরে কলার ছাড়িয়ে নেয়। I see, get out. Suga আর কোনো কথা না বলে চলে যায়। জংকুকের চোখ এখন লাল হয়ে আছে, তার এখনই রক্ত চাই। তাই সে তার পরনের শার্ট খুলে ছুঁড়ে মারে। গার্ডদের বলে কিছু ছেলেদের বন্দি করে যে রুমে রেখেছে সে দরজা খোলার জন্য। গার্ডরা তাই করে। জংকুক ওই রুমে ঢুকে দরজা লক করে দেয়, আর ভিতরে যেতে আর্তনাদের শব্দ ভেসে আসে।
এই জঙ্গলের মাঝখানে একটা ঘরে চেয়ারে বাঁধা অবস্থায় বসে আছে। আজ দুদিন যাবৎ সে এখানেই পড়ে রয়েছে। রাতে শিয়াল কুকুরের চিৎকার শুনে মেয়েটা মামা বলে চিৎকার করে, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসেনি। এ দুদিন ধরে তের পেটে দানা পানি কিচ্ছু যায়নি। তে এভাবে অনেকক্ষণ কান্না করতে লাগে, কিন্তু কেউ তার কান্না শুনে না। কেউ কি আছো? প্লিজ আমাকে একটু পানি দাও, প্লিজ দয়া করো আমার উপর, আমি আর পারছি না। তে কিছু জোরালো পায়ের শব্দ শুনতে পায় তার খুব কাছে। হঠাৎ একটা মেয়েলি কণ্ঠস্বর ভেসে আসে তার কানে। পানি পিপাসা পেয়েছে বুঝি? আহারে। তে লিসার সাথে সাথে মাথা নাড়ায়। লিসা জেনের দিকে তাকায়। জেনি মাথা নাড়াতে লিসা এগিয়ে যায়। ও, তাহলে হা করো, আমি পানি দিচ্ছি। তে এবার একটু খুশি হয় এবং হা করে। লিসা হাতে থাকা প্যাকেট থেকে মরিচের গুঁড়ো তের মুখে ঢেলে দেয়। মরিচের গুঁড়া ঢালার সাথে সাথে তে চিৎকার করতে থাকে, ও মা, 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 প্লিজ আমাকে বাঁচাও, মা আমার চলে যাচ্ছে, আমি পারছি না মা, আমি কি করছি, কোন অপরাধের শাস্তি আমাকে দিচ্ছে এভাবে? মা সবাই কেন আমাকে কষ্ট দেয়, আমি আর পারছি না মা, প্লিজ আমাকে নিয়ে যাও তুমি। চিৎকারে সামনে বসে থাকা মেয়েগুলো যেন পৈশাচিক আনন্দ দিচ্ছে। তারা দুজন একে অপরের দিকে তাকিয়ে জোরে জোরে হাসতে থাকে। লিসা হুট করে টান মেরে তে চোখের কাপড় সরে দেয়। তে সামনে ভেসে ওঠে পরিচিত দুটি মুখ। লিসা এবার একটা হকি স্টিক হাতে তুলে নেয় এবং তেকে ইচ্ছে মতো আঘাত করতে থাকে। লিসা যেন একটা পিছনে পরিণত হয়েছে। যে জায়গাটায় লিসা আঘাত করছে তে মনে হচ্ছে সেই জায়গাটা যেন ভেঙে যাচ্ছে।
তে আর নিতে পারছে না, তার চোখগুলো আপনা আপনি বন্ধ হয়ে আসছে, চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে আসছে। তে একটা তাচ্ছিল্যের হাসি হেসে বিড়বিড়িয়ে বলল, মা, মা গো তুমি কোথায়? জানো এই দুনিয়ার মানুষগুলো না আমাকে খুব কষ্ট দেয়। যে মেয়ের শরীরে তোমরা একটা টোকাও লাগাওনি, সে মেয়ের শরীর আজকে রক্তাক্ত। শেষবারের মতো তোমাদের সাথে দেখাও করতে পারলাম না। এই সকল কান্না চিৎকার যেন লিসার মনে পৈশাচিক আনন্দ দিচ্ছে। সে বাঁকা হেসে আরো জোরে জোরে তের গায়ে আঘাত করতে থাকে। মার খেতে খেতে একসময় তে সেন্সলেস হয়ে যায়। তার গলায় জাংকুকের মায়ের দেওয়া একটা লকেট, সেটা ভেঙে যায় এবং সেখান থেকে তরল পদার্থ কিছু বের হয়। Jennie আবার লিসাকে থামতে বলে, কিন্তু লিসার কানে সেটা পৌঁছাচ্ছেই না, মনে হচ্ছে সে জেনির কথা শুনতেই পাচ্ছে না। লিসা সকল অপমানের বদলা নিচ্ছে। হুট করে তের মাথায় আঘাত করতে যাবে, তখনই Jennie এসে আটকে দেয় আর তের পরে থাকা রক্তাক্ত দেহের দিকে তাকিয়ে বলে, লিসা অনেক হয়েছে, এবার থাম, না হলে তো মরে যাবে। লিসার এবার হুঁশ ফেরে এবং সে তবুও তের গায়ে একটা লাথি মারে। এবার তে আর কোনো আর্তনাদ করে না। সেটা দেখে লিসা একটু ভয় পায় এবং আস্তে আস্তে তের রক্তাক্ত দেহের পাশে বসে। তের নাকের কাছে লিসার একটা আঙ্গুল নিতেই সে চমকে যায় এবং ছিটকে তের কাছ থেকে দূরে সরে যায়। Jennie দেখতো মেয়েটার শ্বাস চলছে না। কি বলছিস কি তুই এসব? শর্ত দেখি। তারপর Jennie তের হাতে পালস চেক করে। ও মাই গড, তোকে আগেই মানা করেছিলাম, এখন কি করবো দেখ, ও তো মরে গেছে। প্লিজ Jennie কোনো একটা ব্যবস্থা কর না, আমার মাথা ঠিক ছিল না তখন রাগের বসে। Jennie তখন নিজের প্যান্টের পকেট থেকে একটা বোতল বের করে এবং লিসার হাতে দেয়। ওটা পুরোটা ওর গায়ে ঢেলে দে। এটাতে কি আছে? এটাতে কেরোসিন আছে, ওর গায়ে ঢেলে দে, তারপর পুড়ে ফেলবো। তাহলে আমাদের কাজে কোনো প্রমাণ থাকবে না, আর কেউ বুঝবে না এটা যে কোনো মানুষের দেহ। লিসা এবার একটু হাঁপছে বসে এবং খুশি হয়। সে জেনির হাত থেকে বোতলটা নিয়ে তে সারা শরীরে কেরোসিন ঢেলে দেয়। Jennie দেশলাই বের করে আগুন জ্বালাতে নেয়, তখন লিসা বলে, আমার কাছে দে, বাকি কাজটা আমি সেরে নেব। লিসা যখনই আগুনটা লাগাতে যাবে তখনই হঠাৎ করে বজ্রপাতের বিকট শব্দে সে পিছিয়ে আসে। জেনিও ভয় পেয়ে যায়। মুহূর্তের মধ্যে যেন আবহাওয়া পাল্টে যায়। জঙ্গলে তখন ভীষণ ঝড় ওঠে, মনে হচ্ছে গাছপালা ভেঙে ফেলবে, চারিদিকে ধুলোর জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। লিসা চল, আমাদের এখান থেকে যেতে হবে, এই জায়গাটা আমার কাছে মোটেও নিরাপদ মনে হচ্ছে না। আর ডেড বডি এখানেই থাক, রাতে কোনো শিয়াল কুকুর এসে খেয়ে ফেলবে। লিসা আর Jennie তাড়াতাড়ি বের হয়ে যায় ঘর থেকে। লিসার মনে হচ্ছে কেউ তাকে সজোরে ধাক্কা মেরেছে, তাই সে ছিটকে পড়ে যায় বাঁশের একটা ঝোপে আর সাথে সাথে কান্না করে দেয়। লিসা পায়ে ভীষণ ব্যথা পেয়েছে।
ইডিয়ট, ভালো করে হাঁটতে পারিস না? এমনিতে তাড়াহুড়ো করছে, তার উপর ও আবার পড়ে যাচ্ছে। Jennie রেগে গিয়ে লিসাকে টেনে তুলে আর তাড়াতাড়ি যেতে থাকে। ঝড়ের তাণ্ডব যেন বেরিয়ে চলেছে। তারা গাড়ির সামনে যেতে লিসা আবারও ধপাস করে পড়ে যায়। লিসার যেন মনে হচ্ছে তার পায়ে মাংসের গভীরে কিছু একটা ঢুকে গেছে। সে চিৎকার করে বলে ওঠে, Jennie ওটা বের কর প্লিজ, আমার পায়ে ভীষণ যন্ত্রণা করছে, আমি পারছি না। Jennie দেখলো লিসার পায়ে কিছুই নেই। আরে তোর পায়ে তো কিছুই নেই, আমি কি বের করব? উফ Jennie দেখ, ভালো করে দেখ, ওটা আছে, আমার ভীষণ যন্ত্রণা করছে, উফ। Jennie ভাবে লিসা দুইবার পড়ে যাওয়াতে হয়তো ভীষণ চোট লেগেছে, তাই এমন করছে। Jennie কোনো রকমে লিসাকে টেনে টেনে তুলে গাড়ির পিছন সিটে শুইয়ে দেয় এবং নিজে তাড়াতাড়ি করে ড্রাইভ করে ওই জায়গা থেকে চলে যায়। Jennie যদি একবার জঙ্গলের দিকে তাকাতো তাহলে বুঝতো তাদের দিকে অগ্নিচক্ষু নিয়ে কেউ একজন তাকিয়ে আছে, কি ভয়ঙ্কর তার চাহনি, গা শিউরে ওঠার মতো।
অন্যদিকে সুগা গাড়ি চালানোর মাঝে মনে পড়ে সেদিন সে তেকে একটা জিপিএস যুক্ত আংটি দিয়েছিল, তাই সে তাড়াতাড়ি করে লোকেশন ট্র্যাক করে আর দেখে একটা জঙ্গলে। তাই তো সে তার এক বন্ধু আর দু বান্ধবীকে ডেকে নিয়ে আসে আর তখনই তারা রওনা দেয় তেকে খোঁজার উদ্দেশ্যে। সুগার ফ্রেন্ড গাড়ি চালাচ্ছে আর সুগা মোবাইল দেখে দেখে লোকেশন ট্র্যাক করার চেষ্টা করছে। উফ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দেরি হয়ে গেলে কিছু একটা অঘটন হয়ে যাবে। তাড়াতাড়ি কর, গাড়িটা স্পিডটা বাড়া। ওই বান্ধবী হলো জিসু আর রোজ, আর বন্ধুর নাম হলো ইউনো। তারা ভয় পাচ্ছে, এখন জানি না গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এত স্পিডে গাড়ি চলছে। সুগা বিরক্ত হয়ে বলে, তুই তুই ইউনো, তুই সর, আমি দেখছি, আমি ড্রাইভ করব। ইউনো তো ভয় পাচ্ছে। পুরো রাস্তা ফাঁকা হওয়ার কারণে তারা কোনো ঝামেলা ছাড়াই ওই জঙ্গলে পৌঁছে যায়। গাড়িটা জঙ্গলের সামনে দাঁড় করায়। সুগা তাড়াতাড়ি নেমে দৌড় লাগায় আর বারবার সে লোকেশন খোঁজার চেষ্টা করে। বাকি তিনজন তারা দৌড় দিয়ে একদম জঙ্গলের মাঝখানে চলে যায় আর একটা পুরনো বাড়ি দেখতে পায়। সুগা তাড়াতাড়ি দরজার কাছে যায়, দরজা তালা দেওয়া। সুগা দেখ, জানলা খোলা, এখান দিয়ে আমরা ভালোভাবেই যেতে পারবো। সুগা দেরি করে না, সবাই ঘরের ভিতর চলে যায়। মোবাইলের ফ্ল্যাশ চালাতেই সুগা থমকে যায়। সামনে একটা মেয়ে মাটিতে পড়ে আছে, তার চারপাশে রক্তের বন্যা, তার মুখটা দেখা যাচ্ছে না। মেয়েটির চুল অনেক লম্বা হওয়ার জন্য মুখটা পুরো ঢেকে আছে। সুগা কাঁপা কাঁপা হাতে মুখ থেকে চুলগুলো সরাতেই তার দুনিয়াটা যেন ওখানেই থমকে যায়। সে আর কেউ না, সে হলো তে।
সুগার পাটা যেন কেউ চেপে ধরে আছে, তার পাটা যেন আগে যাচ্ছেই না, সে সেখানেই বসে পড়ে। যিশু আর রোজ গিয়ে তেকে সোজা করে তোলে। আহারে, কি করুণ দৃষ্টি সে মেয়ের। লম্বা চুলগুলো যেন মাটিতে গড়াগড়ি খাচ্ছে, তার সারা শরীরে রক্ত আর রক্ত। সুগা এগিয়ে গিয়ে তের পাশে বসে। তে, এই তে, আপনি শুনতে পাচ্ছেন? তে, প্লিজ প্লিজ একটা বারের জন্য তাকান প্লিজ। তে, তে, আপনি আমার সাথে রাগ করেছেন তাই না? আমি জানি, আমি জানি, আর সত্যি আপনাকে বিরক্ত করবো না, জ্বালাবো না, প্লিজ একটা বার উঠুন। সুগা, নিজেকে সামলা, নিজেকে শক্ত কর। কি করে শান্ত হব বলতো ইউনো? তে আমার সাথে রাগ করেছে তাই না? হ্যাঁ তে, দেখুন আমার নিঃশ্বাস আটকে আসছে। আপনার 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 এই অবস্থা কে করেছেন এটা একবার বলুন। কসম কসম তাকে আমি ধ্বংস করে দেব। তে একবার একবার শুধু আমাকে বলুন কে করেছে। তে আপনি আপনি প্লিজ একবার আমার জন্য হলেও উঠুন প্লিজ। তে ইউনো সুগাকে সামলানোর চেষ্টা করে। যিশু তের পালস চেক করে, তার চোখে স্পষ্ট পানি। সে তের নিঃশ্বাস চেক করে। না না, কোনো নিঃশ্বাস নেই, একদম চুপ হয়ে আছে। যিশু সুগার কাঁধে হাত দেয়। সুগা, নিজেকে সামলা। যিশুর কথায় সুগা কিছু একটা আন্দাজ করতে পারে। সে তাড়াতাড়ি তের কাছে চলে যায় আর নিঃশ্বাস চেক করে। সুগা গনগন করে চিৎকার করে দেয় আর মাটিতে লুটিয়ে পড়ে। ইউনো আর রোজ কান্না করে দেয় সুগার এই অবস্থা দেখে। সুগার চোখের সামনে ভেসে উঠল তে আর সুগার কিছু মিষ্টি মুহূর্ত। এক মুহূর্তে সব জানি কেমন ধ্বংস হয়ে গেল। সুগার সাজানো সব আশা স্বপ্ন এক মুহূর্তে তছনছ হয়ে গেল, শেষ হয়ে গেল সবকিছু। তবে কি তে আর ফিরে আসবে না? তবে কি তে চলে গেল না ফেরার দেশে?